আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। যারা এই নতুন বাংলাদেশের জন্ম দিলেন, সৃষ্টি করলেন এক দিগন্ত, সেই সকল বীর ছাত্রদের, বীর জনতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই দিনে গভীরভাবে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি এই যুদ্ধ, এই যুদ্ধকে সফল করার জন্য, এই যুদ্ধের যার মাধ্যমে সূচনা হয়েছিল, যার মাধ্যমে গণজাগরণ, গণজনতাকে একত্রিত করেছিল আবু সাইদকে। স্মরণ করছি মুগ্ধকে, পানি লাগবে পানি, যে পানি বিলিয়ে এই বীর সেনাদেরকে সাহায্য করতেছিলেন এবং নিজেও বীর সেনা, এবং সেখানে তিনি শহীদ হন। তো আমাদের এই বীর সেনাদের মাধ্যমে আমাদের নতুন যে বাংলাদেশ অর্জিত হলো, এই বাংলাদেশের একটি সরকার গঠিত হতে যাচ্ছে, আমরা যাকে অন্তর্বর্তীকালীন সরকার বলছি। তো অন্তর্বর্তীকালীন সরকার, একই রকম আরেকটি শব্দ আছে তত্ত্বাবধায়ক সরকার। অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে পার্থক্য কি? আমি এটা আমার যেমন আগ্রহ জেগেছিল, সেই আগ্রহ থেকে আমি এটা জানার চেষ্টা করেছি এবং আমার মনে হয়েছে যে এরকম অনেকের হয়তো এটা জানার আগ্রহ আছে, কিংবা আমরা অনেকেই দুটাকে একই মনে করি এবং অনেকটা প্রায় একই রকম। কোনো একটি সরকার তার দল ক্ষমতা ত্যাগ করে অন্য একটি নতুন সরকার গঠিত হয়, বিরোধী দলও এখানে থাকে না, যে দল ক্ষমতায় ছিল সেই দলও থাকে না, পদত্যাগ করে নতুন একটি সরকার গঠিত হয়। এটা কি আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার বলতেছি। তবে দুটার মধ্যে একটি বেসিক পার্থক্য আছে। বর্তমানে আমাদের বাংলাদেশে যে সরকার গঠিত হতে যাচ্ছে, আমরা বলতেছি অন্তর্বর্তীকালীন সরকার। তো এটা দিয়ে যদি শুরু করি, অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে সর্বদলীয় সরকার, সব দলের সদস্য নিয়ে, সব দলের অংশগ্রহণের মাধ্যমে যে সরকার গঠিত হয় সেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলে। আরেকটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, নির্দলীয় সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অপর নাম হচ্ছে নির্দলীয় সরকার। যেই সরকারে যেই সরকারটা গঠিত হবে সেই সরকারে কোনো দলেরই কোনো সদস্য থাকবে না, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, লেখক, এদেরকে নিয়ে একটি সরকার গঠিত হয়, সেটাকে বলে তত্ত্বাবধায়ক সরকার। মূলত বিরোধী দলীয়রা সবসময় চান একটি তত্ত্বাবধায়ক সরকার গঠিত হোক, ক্ষমতায় যারা থাকেন তারা চান তাদের ক্ষমতা থাকা অবস্থাতেই একটি নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতা পাওয়ার। তারপরও যদি কখনো বাধ্য হতে হয় ক্ষমতা ছাড়ার, তখন তারা চান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার জন্য।
তো আমাদের বর্তমানে যেটা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তারপরে নতুন যে সরকার গঠিত হবে সেটা আমরা জানতাম যে কোনো দলের না, কোনো দল থেকে কোনো সদস্য থাকবে না, এটি তত্ত্বাবধায়ক সরকার হবে। তো নর্মালি যদি এটা সেনাবাহিনী প্রধান নিজে এই দায়িত্বটা নিতেন, নিজে যদি দেশটা পরিচালনা করতেন, তাহলে এটা তত্ত্বাবধায়ক সরকার, সম্পূর্ণ তত্ত্বাবধায়ক সরকার হতো। কিন্তু এখন যেটা হচ্ছে, সব দলের অংশগ্রহণের মাধ্যমে তিনি সব দলের সদস্যদেরকে, সব দলের প্রধানদেরকে তিনি ডেকেছিলেন, আলোচনা করেছেন, সব দলের সদস্য নিয়ে একটি সরকার গঠিত হবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার। যদিও এই অন্তর্বর্তীকালীন সরকারে সব দলের সদস্য থাকবে না। আমাদের সমন্বয়করা কিংবা আমাদের জনতারা যেটা চাচ্ছেন যে কোনো দলের যেন কেউ না থাকে, একেবারেই নির্দলীয় একটি সরকার ব্যবস্থা গঠিত হবে। এখন যেহেতু সেনাপ্রধান নিজে দায়িত্ব নিচ্ছেন না এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে একটি সরকার গঠিত হতে যাচ্ছে এবং এটি বিভিন্ন দলের সাথে আলাপ আলোচনা হয়েছে, সেই জন্য এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের মেইন যে পার্থক্য প্রথমে বললাম যে তত্ত্বাবধায়ক সরকার হবে নির্দলীয় সরকার, কোনো দলের কোনো লোক থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারে সর্বদলের সদস্যরা থাকবে, সর্বদলীয় সরকার। অন্তর্বর্তীকালীন সরকার অপর নাম হচ্ছে সর্বদলীয় সরকার। আশা করি বুঝতে পেরেছি অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার। তো বর্তমানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, যদিও এটা এক ধরনের প্রায় তত্ত্বাবধায়ক সরকারের মতোই, কারণ এখানে অন্য কোনো দলের সদস্য এখন পর্যন্ত আমার জানা মতে থাকছেন না। তো নব্য এই মুক্তি জনতা, নব্য এই স্বাধীন দেশ বাংলাদেশ, যেটাকে আমরা উনিশশো একাত্তর সালের পরে চব্বিশ সালের মুক্তিযুদ্ধ বলেছি, এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের যে দেশ অর্জিত হয়েছে, এই দেশে সকল বৈষম্য অবসান ঘটুক, সকল বৈষম্যের অবসান ঘটুক। পুলিশ আমাদের বন্ধু হোক। পুলিশকে বলা হয় জনতার বন্ধু, কিন্তু বাস্তবে এটা কখনোই ঘটেনি এবং সেজন্যই পুলিশ এখন তার পেশাদারিত্ব হারিয়ে কর্মবিরতিতে আছে। আমরা চাই অদূর ভবিষ্যতে অল্প সময়ের মধ্যে তারা আবার পেশাদারিত্ব আচরণে ফিরবে, তাদের তাদের অবয় উদ্যম নিয়ে সাহসিকতার মাধ্যমে আবার দেশ সেবায় নিয়োজিত হবে এবং বাংলাদেশ হবে বৈষম্যহীন, দুর্নীতি মুক্ত একটি স্বাধীন, সকলের জন্য একটি সম অধিকার বিশিষ্ট, সকলের জন্য একটি সার্বভৌমত্ব দেশ, যেখানে যেই দলেরই হোক না কেন এবং একজন সাধারণ মানুষ যে কোনো দলেরও হবে না, সেও সমান যোগ্যতায় সমান সাহসিকতার সাথে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, এমন একটি দেশ আমরা চাই। তো আজকের আলোচনা অন্তর্বর্তীকালীন সরকার এবং তত্ত্বাবধায়ক সরকার, সর্বদলীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, নির্দলীয় সরকার, নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার। আল্লাহ হাফেজ।